কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের গানের প্রেমে পড়া গরুর গল্প বলবো।
এক গ্রামে
থাকতো গাবু নামে এক ছেলে। সে যেমন সরল তেমনি কিঞ্চিত গোঁফেতেলে মাথা গরম টাইপের।
কিরে গাবু, কোথায় যাচ্ছিস?
আমার কমলা জন্য একটু কচি কচি ঘাস আনতে যাচ্ছি।
তার একটা গরু ছিল, নাম কমলা। গরুটার ছিল এক অদ্ভুত অভ্যাস, সে শুধু গান শুনলে দুধ দিত।
তোর জন্য কচি কচি ঘাস নিয়ে এসেছি, এই নে খা, আর আমি গান করছি, দুধ দে।
আমি তোমায় ভালোবাসি গো কমলা বলে গান ধরলে গরু হম হম করে মাথা নাড়িয়ে দুধ দিতে শুরু করত। গ্রামে খবর ছড়িয়ে পড়ল।
ও হরি কাকা, গ্রামে কি হয়েছে শুনেছ? গাবুর গরু নাকি গানের প্রেমে পড়েছে। গাবু, গরুটা প্রেমে পড়ছে, তুই এবার গরুকে বিয়ে করে নে।
গাবু বলল,
কমলা আমার জীবন, কমলাকে আমি ভালোবাসি, কমলা ছাড়া আমার কেউ নেই। আমার কমলাকে নিয়ে মজা করা বন্ধ করো।
একদিন গাবুর কাকার ছেলে রোহিত এল শহর থেকে। গাবু তার গরুর কথা রোহিতকে বলে।
তুই তো পুরো পাগল, গরুকে গান শুনিয়ে দুধ আনে কেউ?
গাবু বলল,
দেখবি, একবার গান গাইলেই ঝরঝর করে নামবে।
রোহিত বলল, পরীক্ষার জন্য একটা রোট্যাপ গান গাইবে।
কমলা তুই কুল, তুই দুধের ফুল, তোর চোখে চশমা, তুই গরুতে গোল।
কমলা থমকে গেল। তারপর এমন দৌড় দিল, সোজা পুকুরে ঝাঁপ। গাবু চেঁচিয়ে উঠল,
ওরে রোহিত, তুই তো আমার গরুকে সব দিয়ে দিলি।
গরু উঠে এসে চোখে জল, আর যেন বলছে, আর একবার ওই গান শোনা লাগলে আমি গরু ত্যাগ করব। সেদিন থেকে গাবু আর কারো গান শোনাতে দেয় না কমলাকে। শুধু নিজেই গায়, ও কমলা রে, দুধ দে রে। আজকে গল্পটা যদি ভালো লাগে তোমাদের একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করো। আর এই রকম মজাদার গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।